হংকংয়ের মাঠে বাংলাদেশের হারের পর দর্শকদের মুখে ভেসে উঠেছে একটাই স্লোগান, জিকোকে ফিরিয়ে আনো। কিন্তু প্রশ্ন হল, জিকো কি এখনও সেই আগের জিকো, নাকি সময়ের স্রোতে হারিয়ে গেছেন এক সময়কার সেই উজ্জ্বল গোলকিপার? বাংলাদেশ ফুটবল দল হংকংয়ের বিপক্ষে ম্যাচে গোলকিপার মিতুল মারমার কিছু ভুলের কারণে পরাজিত হয়। এই হার যেন সোশ্যাল মিডিয়ায় নতুন বিতর্কের জন্ম দিয়েছে। অনেকে দাবি করছেন জাতীয় দলে ফিরিয়ে আনা হোক আনিসুর রহমান জিকোকে, কিন্তু বিষয়টা এত সহজ নয়। একসময় জিকো ছিলেন বাংলাদেশের ফুটবলের নির্ভরতার প্রতীক। বিশেষ করে ২০২০ সালের বিশ্বকাপ বাছাই পর্বে কাতারের বিপক্ষে তার নৈপুণ্য এখনও ভক্তদের মনে গেঁথে আছে। পরবর্তীতে ২০২৩ সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ সেমিফাইনাল থেকে বিদায় নিলেও জিকো ছিলেন সেরা গোলকিপার। কিন্তু সেই উজ্জ্বল ক্যারিয়ারের মাঝপথে আসে ধস। সাফ টুর্নামেন্ট থেকে ফেরার পথে তার কাছে নিষিদ্ধ দ্রব্য পাওয়ার অভিযোগ ওঠে, যার ফলে জিকো সহ আরও দুইজন খেলোয়াড়ের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। অন্যরা ফিরে এলেও জিকোর আর ফেরা হয়নি। বর্তমানে জিকো বসুন্ধরা কিংসের প্রথম একাদশে নেই, নিয়মিত ম্যাচ খেলছে না বললেই চলে। এই অবস্থায় তার ফিটনেস এবং ফর্ম দুটি প্রশ্নের মুখে। জাতীয় দলে ফিরে আসতে হলে তাকে আবার মাঠে নিজেকে প্রমাণ করতে হবে। ক্লাব পর্যায়ে ধারাবাহিকভাবে খেলার বিকল্প নেই। ফুটবলে আবেগ কাজ করে, কিন্তু সিদ্ধান্ত নিতে হয় বাস্তবতার ভিত্তিতে। ভারত বা অন্য শক্তিশালী দলগুলো যেমন তাদের পুরনো তারকাদের আবেগে ফিরিয়ে আনে না, বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে এগিয়ে যায়, বাংলাদেশেরও তাই করা উচিত। মিতুল মারমা ভুল করতেই পারে, কিন্তু তার বিকল্প হবে নতুন কেউ, অতীতের কেউ নয়। জিকো চাইলে আবার ফিরতে পারেন, তবে সেটা শুধু ফিটনেস, পারফরমেন্স আর পেশাদার মনোভাবের মাধ্যমেই সম্ভব। মাঠে নিজেকে প্রমাণ করলেই হয়তো আবারও শোনা যাবে, জিকো ফিরে এসেছে।